জাল লটারির টিকিট কাণ্ডে পুলিশের বড়সড় অভিযান, গ্রেপ্তার এক। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় জাল লটারির টিকিটের বিরুদ্ধে অভিযান শুরু করেছে পুলিশ। শুক্রবার রাতে বীরভূমের মোহাম্মদ বাজার থানার উদ্যোগে এক লটারির কাউন্টারে হানা দিয়ে প্রায় তিন লক্ষ টাকার জাল টিকিট বাজেয়াপ্ত করা হয় এবং এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। পুলিশের ধারণা, আসল লটারির ব্যবসার আড়ালে দীর্ঘদিন ধরে এই প্রতারণা চলছিল এবং এর সঙ্গে বড় চক্র যুক্ত। জেলা পুলিশের ডিএসপি কুণাল মুখার্জি জানান, ইতিমধ্যেই বেশ কিছু তথ্য হাতে এসেছে, শিগগিরই আরও বড় অভিযান চালানো হবে। থানার আইসি প্রসেনজিৎ ঘোষ সাধারণ মানুষকে অনুমোদিত দোকান থেকে লটারি কেনার পরামর্শ দিয়ে সন্দেহজনক লেনদেন দেখলে থানায় খবর দিতে আহ্বান জানিয়েছেন।
গতকাল সন্ধ্যেবেলায় মোহাম্মদ বাজার থানা একটা আমাদের ক্রেডিবল ইনফরমেশন পাই, সেই অনুযায়ী আমরা রেড করি। শেওড়াফুলি মোড় থেকে একটা লটারির দোকান থেকে আমরা প্রায় two point five crore lottery ticket seize করি এবং যে লটারি বিক্রেতা আছে তাকেও আমরা আমরা অ্যারেস্ট করি এবং স্পেসিফিক কেস অ্যাপ্লিকেশন
আচ্ছা, আর কারা যুক্ত রয়েছে বা এই বিষয়ে কি কোনো তদন্ত শুরু হয়েছে?
তদন্ত শুরু হয়েছে। আসল যে যাকে আমরা অ্যারেস্ট করেছি তাছাড়াও আরও কিছু ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে, সেগুলো আমরা ইনভেস্টিগেশনের পার্ট আছে, সেগুলো আমরা ইতিমধ্যে করা আছে এবং তাদেরও খবর প্রাপ্ত খবর আছে।
এই লটারিগুলো কোথা থেকে আনা হয়েছিল স্যার?
এই লটারিগুলো মেনলি ঝাড়খণ্ডের লটারি আছে এবং এখান থেকে বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট হতো। আমরা দেখছি এদের ফরওয়ার্ড লিঙ্কেজ কারা আছে এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কারা আছে।